রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক, শিক্ষাকর্মী, সর্বশিক্ষা মিশনের কর্মী, বিশেষ করে পার্শ্ব শিক্ষকদের জন্য আজকের অত্যন্ত বড় আপডেট। আপনারা সকলে জানেন, পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে আজকে রাজ্য জুড়ে পেন ডাউন কর্মসূচি, ডিএম ডেপুটেশন, DPO ডেপুটেশন। এখন প্রশ্ন হচ্ছে, পার্শ্ব শিক্ষকরা কতজন অংশগ্রহণ করছে? এই প্রশ্নটা যেমন রয়েছে, ঠিক অপরদিকে সরকারপন্থী নেতৃত্বরা কিভাবে এবং কোন যুক্তিতে বিরোধিতা করছেন? ডাউন পেন ভাতা আপ, জেলায় জেলায় ডেপুটেশন, হাজার হাজার পার্শ্ব শিক্ষক রাস্তায়। ডিএম DPO থেকে কি রুলজারি? আজকে যারা, অর্থাৎ যে সকল পার্শ্ব শিক্ষকরা স্কুল বয়কট করবেন, তাদের বিরুদ্ধে কি সরকার বা শিক্ষা দপ্তর থেকে, ডিএমের পক্ষ থেকে, এসআইয়ের পক্ষ থেকে, DPO অফিস থেকে কি কোনো অ্যাকশন নেওয়া হবে? চরম বিরোধিতায় সরকারপন্থী নেতৃত্বরা। আপনারা সকলে জানেন, দীর্ঘদিনের বঞ্চনা, সীমাহীন বঞ্চনা, লাগাতার বঞ্চনা, বিনা চিকিৎসায় মৃত্যু পার্শ্ব শিক্ষকদের, না খেতে পেয়ে মৃত্যু, শ্রমিকের কাজ করতে হচ্ছে, করতে বাধ্য হচ্ছে পার্শ্ব শিক্ষকরা। লেবারি কাজ, দিনমজুরের কাজ, টোটো চালাতে, বিড়ি বাঁধতে বাধ্য হচ্ছে, রাজমিস্ত্রির কাজ করতে বাধ্য হচ্ছে, নাইট গার্ডের কাজ করতে বাধ্য হচ্ছে। এ লজ্জাটা শিক্ষার, এ লজ্জাটা রাজ্যের। দীর্ঘ 20 বছর ধরে, 21 বছর ধরে পার্শ্ব শিক্ষকরা, শিক্ষিকারা শিক্ষকতার কাজ করলেও তাদের বেতন বা ভাতা বৃদ্ধির দিকে সরকারের কোনো নজর নেই। এমতো অবস্থায় সরকারের উপর আর আস্থা রাখতে পারছেন না পার্শ্ব শিক্ষকদের একাধিক নেতৃত্ব সংগঠন। এমতো অবস্থায় আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে আজকের যে কর্মসূচি, জেলা জেলায় ডেপুটেশন এবং পেনডাউন কর্মসূচি, স্কুল বয়কট, সেই কর্মসূচি আজকে পালিত হবে। কিন্তু সবথেকে বড় প্রশ্ন, কতজন পার্শ্ব শিক্ষক এখানে অংশগ্রহণ করবেন? কারণ যদি বিগত ইতিহাসের কর্মসূচি, আন্দোলন, অনশন আপনারা দেখেন, বিভিন্ন সময়ে যে নেতৃত্বের পক্ষ থেকে, পার্শ্ব শিক্ষক নেতৃত্বদের পক্ষ থেকে কর্মসূচি নেওয়া হয়েছে, সেখানে আমরা দেখতে পাই যে মাত্র কয়েক হাজার পার্শ্ব শিক্ষক কর্মসূচিতে অংশ নেয়, বাকি সবাই বাড়িতে বসে খবর নেয়। এবং আমাদের কাছে যে খবর রয়েছে, আজকেও কিন্তু ঠিক তেমনটাই হতে চলেছে। কারণ সরকারপন্থী নেতৃত্বরা চরম বিরোধিতা করছেন, ভয় দেখাচ্ছেন। কিন্তু ভয় কতদিনের? তিলে তিলে মরার চেয়ে নিজেদের দাবি, হকের দাবি লড়াইয়ের মাধ্যমে ছিনিয়ে নেওয়ার জন্যই আজকের এই কর্মসূচি। এবং এই কর্মসূচি নাকি সরকার বিরোধিতাই নয়, সরকারপন্থী নেতৃত্বরাও নাকি রয়েছেন তাদের সমর্থনে। কিন্তু তা সত্ত্বেও আমাদের কাছে যে খবর, বেশিরভাগ পার্শ্ব শিক্ষক কিন্তু আজকে স্কুলে যাবেন, স্কুলমুখী হবেন, স্কুলে তারা সই করবেন এবং অন্যান্য দিন ফাঁকি মারলেও, অন্যান্য দিন হয়তো দেরিতে স্কুলে পৌঁছালো এবং তাড়াতাড়ি স্কুল থেকে বেরিয়ে গেলেও আজকে নাকি যথাসময়ে তারা স্কুলে যাবেন এবং ফুল টাইম স্কুলে উপস্থিত থাকবেন, এমনটাই কিন্তু আমাদের কাছে খবর রয়েছে। এবং মাত্র 2 থেকে 3 হাজার পার্শ্ব শিক্ষকেই পেন ডাউন কর্মসূচিতে এবং জেলায় জেলায় যে ডেপুটেশন রয়েছে সেই ডেপুটেশনে অংশগ্রহণ করবেন। অর্থাৎ জেলা ওয়াইজ 100 থেকে 150 পার্শ্ব শিক্ষক থাকবেন, সংখ্যাটা দাঁড়াবে 2 থেকে 3 হাজার। তাহলে বাকিরা কারা? বাকিরা কেন এই কর্মসূচিতে অংশগ্রহণ করবে না, সেই প্রশ্নটা কিন্তু থাকছে। অর্থাৎ সকলে কি চায় না বঞ্চনার অবসান হোক, নাকি সরকারের উপর আস্থা রাখছেন বাকিরা? সরকারপন্থী নেতৃত্বদের যে বক্তব্য আপনাদেরকে আমরা তুলে ধরছি, তাদের প্রশ্ন, এই পেন ডাউন কর্মসূচি নিয়ে ক্লাস বয়কট করলে কি লাভ হবে, প্রশ্ন করেছেন সরকারপন্থী নেতৃত্বরা, বা কার ক্ষতি হবে? ক্লাস বয়কট করে পেন ডাউন কর্মসূচি নিলে একমাত্র ছাত্রছাত্রীদের ক্ষতি হবে, অভিভাবকরা এবং সমাজের লোক পার্শ্ব শিক্ষকদের বিরুদ্ধে চলে যাবে, এতে সরকারের কিছু আসে যায় না, যেমনটা কিন্তু জানানো হচ্ছে বা যুক্তি দেখানো হচ্ছে সরকারপন্থী সংগঠনের নেতৃত্বদের পক্ষ থেকে। এবং তাদের আরও বক্তব্য, এই ধরনের একদিনের পেন ডাউন হটকারী কর্মসূচিতে আমাদের কি পেশাগত উন্নয়ন হবে? না, হতে পারে না, তাদের যেটা দাবি। তাই সকলকে তারা বিনম্রভাবে অনুরোধ করেছেন যে এইসব কর্মসূচিতে ভুলেও নিজেদের জড়াবেন না, তাতে কিন্তু নিজেদেরই ক্ষতি আছে, অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের ক্ষতি আছে। এবং পরিশেষে তারা আরও বলেছেন যে সরকারপন্থী সংগঠন এবং আমাদের রাজ্যের মা অন্নপূর্ণা মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের অভিভাবক মাননীয় শিক্ষামন্ত্রীর উপর ভরসা রাখুন। অর্থাৎ তারা শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর উপরেই ভরসা রাখতে বলেছেন, যেহেতু তারা সরকারপন্থী সংগঠনের নেতৃত্ব। কিন্তু প্রশ্ন হচ্ছে কতদিন ভরসা রাখতে হবে আর কতদিন কোনো কর্মসূচি নেওয়া যাবে না, এই বিষয়ে কিন্তু তারা কোনো সঠিক তথ্য বা ডেট, তারিখ তারা কিন্তু উল্লেখ করেননি, মেনশন করেননি। আজকের এইরূপ হঠকারী আন্দোলন বা ডেপুটেশনকে শাসকপন্থী সংগঠন কোনো মতেই সমর্থন করবেন না, মনে রাখবেন। আর এটা করছে কয়েকটি কাগুজে সংগঠন মিলিতভাবে নিজেদের রাজনৈতিক উচ্চাভিলাষ চরিতার্থ করার জন্য। অর্থাৎ পরিষ্কার বক্তব্য আপনারা জানেন, এখানে নিখিলবঙ্গকে ভিলেন বানানো হচ্ছে সরকারপন্থী সংগঠনের পক্ষ থেকে। যেহেতু আজকের কর্মসূচিতে নিখিলবঙ্গ সংগঠন রয়েছে, তাদের দাবি যখনই সরকার কিছু একটা করতে চায় তখনই কিন্তু এই ধরনের কর্মসূচি নেওয়া হয়। ঠিক অপরদিকে নিখিলবঙ্গ এবং অন্যান্য সংগঠনে যারা নেতৃত্ব রয়েছেন তারাও বলছেন যখনই তারা কোনো কর্মসূচি নেয় সরকারপন্থী নেতৃত্বরা একটা পজিটিভ বার্তা দেয়। অর্থাৎ একটা বিষয় পরিষ্কার, এই লড়াইটা শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের নয়, এই লড়াইটা রাজনৈতিক লড়াইয়েও কিন্তু পরিণত হয়েছে। যাই হোক, সব থেকে যেটা দেখার বিষয় হলো বা সব থেকে যেটা আসল বিষয় হলো সেটা হচ্ছে কতজন পার্শ্ব শিক্ষক শিক্ষিকা আজকের কর্মসূচিতে অংশগ্রহণ করা হচ্ছে। কারণ প্রস্তুতি চরমভাবে নেওয়া হয়েছে, সমস্ত শক্তি দিয়েই চেষ্টা করা হয়েছে নিখিলবঙ্গ সহ সমন্বয় সমিতির পক্ষ থেকে, অর্থাৎ যারা আমরা বঞ্চিত ফোরামের অন্তর্গত যে সকল সংগঠন, তারা কিন্তু সব ধরনের চেষ্টা করেছেন। তারা কিভাবে বঞ্চিত পার্শ্ব শিক্ষকরা কিভাবে দাবি আদায় হবে, কেন তারা বাড়িতে বসে থাকবেন, কেন আজকের এই কর্মসূচি, এই কর্মসূচি সরকার বিরোধিতায় নয়, এই কর্মসূচি পার্শ্ব শিক্ষকদের উন্নয়নের জন্য, মান উন্নয়নের জন্য, তাদের ভাতা বৃদ্ধির জন্য 11 দফা দাবি নিয়ে আজকের এই DM DPO deputation রয়েছে জেলা জুড়ে, রাজ্য জুড়ে, প্রত্যেক জেলায় জেলায়। এবং সেখানে সকল ধরনের পার্শ্ব শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন, জনমত নির্বিশেষে কোনো ধরনের রাজনৈতিক প্রেক্ষাপটে বা রাজনৈতিক উদ্দেশ্য নয়, তারা পার্শ্ব শিক্ষকদের দাবি আদায় 1/3/2024-এর আদেশনামা অনুযায়ী পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি সহ একাধিক দাবি রয়েছে। আগেই বললাম আপনাদেরকে, 11 দফা দাবি রয়েছে। সেই সকল দাবির ভিত্তিতে আজকে ডেপুটেশন এবং স্কুল বয়কট অর্থাৎ পেন ডাউন কর্মসূচি। রাজ্যের মানুষকে জানান দিতে, সরকারের কাছে দৃষ্টি আকর্ষণের জন্যই আজকের এই কর্মসূচি। সেখানে পরিষ্কার তাদের বক্তব্য, কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচি নয়। কিন্তু বয়কট রাজ্য সরকার ভালোভাবে দেখবেন না, কারণ আপনারা জানেন মুখ্যমন্ত্রীর পরিষ্কার দাবি, কোনো ধরনের বন্ধ, কোনো ধরনের বয়কট কিন্তু সরকারের পক্ষ থেকে, নবান্নের পক্ষ থেকে, মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে কিন্তু সমর্থন করা হবে না। এমতো অবস্থায় আজকে যারা বয়কট করবেন, তাদের উপর কি কোনো কড়া অ্যাকশন নেওয়া হবে, সেই প্রশ্নটাও থাকছে বা সেই ভয়টাও কিন্তু থাকছে। কিন্তু পার্শ্ব শিক্ষকদের যদি একটা বড়সড় অংশ এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন, তাহলে কিন্তু সরকারকে ভাবতে বাধ্য করবে, যেমনটা মনে করছে পার্শ্ব শিক্ষক সমাজ। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত, আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের কর্মসূচির সমস্ত আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন। Thank you so much.